সুধী, আজ আশ্বিন মাসের শুরু, ভাদ্র শেষে আশ্বিন শুরু, অর্থাৎ শরতের মাঝামাঝি। সারাদিন বৃষ্টি হয়নি, তবে রোদ এবং মেঘের লুকোচুরি ছিল। এখনও আকাশ মেঘলা, তবে চাঁদ উঠেছে। খুব ভালোভাবেই দেখা যাচ্ছে চাঁদের আলো। তবে আকাশ মেঘলা না থাকলে আলোটা আরো বেশি ফুটে উঠত এবং প্রকৃতি দেখা যেত আরো ভালোভাবে। যা হোক, এটাও প্রকৃতির একটা সৌন্দর্য। প্রকৃতিতে মেঘ থাকবে, বৃষ্টি থাকবে, আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, আকাশ পরিষ্কার থাকবে, সবই সৃষ্টির খেলা। তারপরও দূরে অনেক দূর দেখা যাচ্ছে, বিদ্যুতের আলো থাকায় আমরা অনেক দূর দেখতে পাচ্ছি। তবে মেঘ না থাকলে চাঁদের আলোতেও আমরা অনেকটা দূরে দেখতে পেতাম। তবে আশা করা যায় দু একদিনের মধ্যেই হয়তো এই মেঘাচ্ছন্ন পরিবেশ কেটে যাবে। আমরা সেই আশায় রইলাম। শরৎকালের যে অনুভূতি সেটাও ফিরে আসবে। আমরা শরৎকালের প্রকৃতির সঙ্গে মিলে চলব, বুঝতে পারবো। শুভকামনা, শুভরাত্রি।